হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি কিন্তু খুবই ভালো আছি। আর আজকে আমরা গিয়েছিলাম মাঠ ফলারে, মানে বাপির মামা বাড়ি। আর সেখানেতে কত লোকজন হয়েছে, মনে হচ্ছে যেন মেলা হচ্ছে। আর এই সরু রাস্তাটা দিয়েই কিন্তু আমাদের যেতে হবে মাঠে ফলার করতে। আর তার আগের দিন প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, জল জমে যাওয়ার কারণে ছোট্ট একটা ব্রিজের মতো করে দিয়েছিল, কারণ এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে মাঠ ফলারে। আর প্রথমে একটু কিন্তু ভয় লেগে গিয়েছিল, কারণ এত ঠেলাঠেলির মধ্যে যেতে হবে।
যদি এক্ষুনি পড়ে যায়।
যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি মাঠে। আর এসে দেখি যে যার মতো কিন্তু বসে গেছে ফলার করতে। আর এদিকে কাকিমা কিন্তু সব কিছু রেডি করে সবাইকে খেতে দিয়ে দিচ্ছিল, আমাকেও দিয়ে দিয়েছিল। তারপর খাবার শেষে সবাই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, কারণ সেদিন প্রচুর রোদ গরম দিয়েছিল তার কারণে। আর এই পাশটায় দেখে মনে হচ্ছে যেন ফুল ফ্যামিলি মিলে সব ফিস্টি করতে বসেছে।
ভাই আর বোনেরা কিন্তু একটা করে মুখোশ কিনে নিয়েছিল। রাস্তায় যাওয়ার সময় যাকে পাচ্ছিল তাকেই ভয় দেখাচ্ছিল, আর বাড়ি গিয়েও কিন্তু সবাইকে ভয় দেখাচ্ছিল।
এবার কিন্তু বাড়ি যেতে হবে, মাঠ ফাঁকা হয়ে আসছে আর মানুষজনের ভিড়ও কমে যাচ্ছে। আর যেখানে কিন্তু ভিড় হওয়ার কথা সেখানে কিন্তু অলরেডি ভিড় হয়ে গেছে।
খুবই সরু রাস্তা।
তাদের ওখানে এরকম মাঠ ফলার হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দিও। আর পরের ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো চলো, টাটা, বাই।
তো ভিড় ঠেলাঠেলিতে আমিও রাম রাম করে বাড়ি যাই।